সাহাবীদের জীবনের প্রত্যেকটি গল্প আমাদের জন্য অনুপ্রেরণা। এখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরা হলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ এবং নিঃস্বার্থতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা এবং নবীজির ঘনিষ্ঠতম সঙ্গী। তিনি ইসলামের জন্য তার সর্বস্ব ত্যাগ করতে সব সময় প্রস্তুত ছিলেন। একবার তাবুকের যুদ্ধের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে সাহায্যের আহ্বান জানালেন। সাহাবীরা যার যা সামর্থ্য তা নিয়ে এলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা করলেন তা ছিল অনন্য। তিনি তার পুরো সম্পদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এনে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু বকর, তুমি তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছ? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উত্তর দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হলেন। কি ছিল তার উত্তর? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের জন্য রেখে এসেছি আল্লাহ এবং তার রাসূলকে। এই ত্যাগ ও বিশ্বাসের কারণে ইসলামের ইতিহাসের চিরস্মরণীয় হয়ে আছেন। এই গল্পের অনুপ্রেরণা। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ এবং তার রাসূলের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এবং ত্যাগ জীবনের আসল সাফল্য এনে দেয়। আমরা যদি এই গুণ অর্জন করতে পারি, তবে আমাদের জীবনও হবে।